শুভ সকাল সবাইকে। আজ উনত্রিশ জানুয়ারি পনেরো মাঘ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, দুর্গাপূজার আগেই বিটিআর নির্বাচন ঘোষণা মুখ্যমন্ত্রীর। মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে ঘোষণা হবে পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট। অকালেই মায়ের স্বপ্ন ভেঙে চিরবিদায় বদরপুরের কিশোরের। অবৈধ বালিপাথর ও চেরাইকাঠ ভর্তি পাঁচটি লরি বাজেয়াপ্ত লক্ষ্মীপুর বন বিভাগের রেঞ্জারের কড়া মনোভাবে বিফল মনোরথ ব্যবসায়ীরা। এবং সর্বশেষ খবরটি হল, পুড়ে ছাই অ্যাডমিট কার্ড, ভর দুপুরের আগুনে বিপাকে নাসিমা, ইটখোলায় পুড়ল দুটি বাড়ি। এবারে শুনুন বিস্তারিত খবর। পুড়ে ছাই অ্যাডমিট কার্ড, ভর দুপুরের আগুনে বিপাকে নাসিমা, ইটখোলায় পুড়ল দুটি বাড়ি। আর মাত্র পনেরো দিন পর উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এর আগে মঙ্গলবার দুপুরে শিলচর ইটখোলাঘাটে আগুন লেগে ভস্মীভূত হয়ে গেছে বাড়িঘর। সঙ্গে সঙ্গে পুড়ে ছাই হয়ে গেছে পরীক্ষার অ্যাডমিট কার্ড, যাবতীয় বইপত্র, নোটস। চিরদিনের জন্য শেষ হয়ে গেছে মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট সহ সব নথি। এই অবস্থায় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আদৌ বসতে পারবেন কিনা এই চিন্তায় এখন কুরে কুরে খাচ্ছে ডিএনএনকে এইচ স্কুলের ছাত্রী নাসিমা আক্তার মজুমদারকে। নাসিমার মা শাহানা বেগম মজুমদার শ্বাসকষ্টের রোগী। মঙ্গলবার বেলা বাড়তে গিয়েছিলেন ডাক্তার দেখাতে। নাসিমাও ছিলেন টিউশনে, বাড়িতে ছিল না তার ভাইয়ের পরিবারও। গড়ির কাটায় তখন দুপুর সাড়ে বারোটা হবে। এমন সময় মা মেয়ে দুজনের কাছেই ফোন আসে। পড়ি কি মরি করে ছুটে এসে কিছুই বাঁচাতে পারেননি। নাসিমা বলেছিলেন, বিছানা, আলমারি, রান্নাঘরের বাসনপত্র সব শেষ হয়ে গেছে। স্যার ম্যাডামরা শেষ মুহূর্তের যেসব নোটস সাজেশন দিয়েছিলেন সব পুড়ে ছাই। পরীক্ষার বাকি কটা দিন কি দিয়ে প্রস্তুতি নেব ভেবে পাচ্ছি না। একই অবস্থা শাহনারা বেগমের, যা পারভিন বেগম মজুমদারের। শাহনারা ও পারভিন বেগম মজুমদারের পাশাপাশি আসাম টাইপের পুরনো বাড়ি। পারভিন মাত্র নয় মাস আগে স্বামীকে হারিয়েছেন। সদরঘাট কাছাড়ি মসজিদে একটি হোমিওপ্যাথি ফার্মাসিতে কাজ করেন। যথারীতি এদিনও কাজে গিয়েছিলেন। ছোট্ট ছেলে মেহতাব ছিলেন বাড়িতে। আশেপাশে খেলাধুলায় মত্ত ছেলেটি বুঝতেই পারেনি বাড়িতে আগুন লেগেছে। পারভিন বেগম খবর পেয়ে ছুটে এসে স্টিলের আলমারিটা বের করার জন্য চিৎকার করছিলেন, কিন্তু ততক্ষণে ওটাও আগুনের দাপটে দুমড়ে মুচড়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে ভেতরের সবকিছু। চোখের জল মুছতে মুছতে পারভিন বেগম বলেছিলেন, আর আড়াই মাস পর স্বামীর বাৎসরিক সিন্নি। পরিবার চালানোর টাকা থেকে খানিকটা সরিয়ে রেখে তিল তিল করে জমিয়েছিলেন নগদ কুড়ি হাজার টাকা। ইচ্ছে ছিল সীমিত ক্ষমতার মধ্যে সিন্নিটা একটু মনের মতো করে করবেন। আলমারির ভেতর রাখা পুরো টাকাটাই আগুনে শেষ হয়ে গেল। সিন্নির জন্য এখন কোথায় টাকা পাবেন তিনি? পারভিন বেগমের বাড়িতে ছোট্ট একটা করে ছেলেকে নিয়ে ভাড়া থাকেন বিহারের বাসিন্দা মহেশ চৌধুরী।
তিনিও কিছুই বাঁচাতে পারেননি। এদিকে শাহানারা বেগমের ভাড়াটে দীপক দাস ঘটনার সময় তার স্ত্রী ঘরেই ঘুমিয়েছিলেন। প্রথমটা কিছুই টের পাননি বাড়িতে আর কেউ না থাকায়। তবে আগুন বড় আকার ধারণ করার আগেই তাকে অক্ষত অবস্থায় বের করে আনা হয়। অগ্নিকাণ্ডের উৎস এখনো পর্যন্ত জানা যায়নি। ঘটনার খবর পেয়ে স্থানীয় বিজেপি নেতারা এসে সাহায্যের হাত বাড়িয়ে দেন। আসেন এলাকার প্রাক্তন পুর কমিশনাররা। পরে খোঁজ নিতে আসেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম। তাদের ছাত্রীর খবর পেয়ে আসেন ডিএনএনকে স্কুলের প্রতিনিধিরাও। তারা বলে যান কাউন্সিলে লিখে অ্যাডমিটের ব্যবস্থা করা হবে। এদিকে মিহিরবাবু গোটা জায়গা ঘুরে দেখে কিছুক্ষণ আলোচনা করেন সর্বশান্ত হওয়া পরিবারগুলির সঙ্গে। তিনি আশ্বাস দেন সিএম প্যাকেজ থেকে দুর্গতদের আর্থিক সাহায্য করা হবে। গাইডলাইনে পড়লে দেওয়া হবে অরুণোদয়। পরিবারগুলির voter, Aadhaar, PAN, ration card, bank account সব কিছুই পুড়ে ছাই হয়েছে, একথাও জানানো হয়েছে বিধায়ককে। তিনি বলেছেন সবই ফের বের করতে হবে আবেদনের ভিত্তিতে, এছাড়া উপায় নেই। থানায় এফআইআর করে বের করতে হবে সব নথি, নতুবা সরকারি আর্থিক সাহায্য অ্যাকাউন্টে ঢুকবে না। এদিন আগুন লাগার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসে দমকলের পরপর চারটি ইঞ্জিন। চারটিতেই আগুন নিয়ন্ত্রণে এনে শেষমেশ ঘণ্টা খানেকের কসরতে নেমানো হয়। সাহায্যে এগিয়ে আসেন আশেপাশের মানুষও। পরবর্তী খবরটি হল, অবৈধ বালিপাথর ও চেরাইকাঠ ভর্তি পাঁচটি লরি বাজেয়াপ্ত লক্ষ্মীপুর বন বিভাগের রেঞ্জারের কড়া মনোভাবে বিফল মনোরথ ব্যবসায়ীরা। লক্ষ্মীপুরের চিরি নদী থেকে অবৈধভাবে বালি খনন করে বিক্রি করছে একদল দুষ্কৃতী, এই অভিযোগ অনেক দিনের। লক্ষ্মীপুরের রেঞ্জার রুয়েল রংফার এর আগেও বেশ কয়েকবার বালি ভর্তি গাড়ি আটক করে লক্ষ্মীপুর বন বিভাগের কার্যালয়ে নিয়ে আসেন, কিন্তু সম্প্রতি পাট্টাল্যান্ডের উপর জমে থাকা বালি সংগ্রহের জন্য বিভাগীয় পারমিট সংগ্রহ করেন জয়পুর এলাকার অঞ্জন গোয়ালা নামের এক ব্যক্তি। মূলত তাকে শিখণ্ডী করে এই অবৈধ বালির ব্যবসা চালিয়ে যাচ্ছেন সোনাই এলাকার এক রাজনৈতিক ব্যক্তিত্ব। তার কাছ থেকে চালান নিয়ে চিরি নদীর বিভিন্ন জায়গা থেকে অবাধে বালি তুলছে পঁচিশ থেকে ত্রিশ জনের একটি দল। অথচ গত কয়েক বছর ধরে চিরি নদীতে সরকারি অনুমোদনপ্রাপ্ত কোনো মহাল নেই। মহালের স্থায়িত্ব শেষ হওয়ার পর থেকেই এই বেআইনি বালি খননকারীর দল তৈরি হয়েছে। উজান তারাপুর থেকে জয়পুর কনকপুর পর্যন্ত চিরি নদীর স্থানে স্থানে কোথাও মেশিন দিয়ে আবার কোথাও বা শ্রমিক দিয়ে বালি খনন করে বাজারে বিক্রি করছে অবৈধ ব্যবসায়ীরা। রেঞ্জার রুয়েল রংফার দায়িত্ব নেওয়ার পর থেকে বেশ কয়েকবার অবৈধ বালি ব্যবসায়ীদের গাড়ি আটক করেছেন, জব্দ করেছেন অবৈধ পাথরের গাড়ি সহ চেরা কাঠ। গত রবিবার আবারও তিনটি বালি ভর্তি লরি, দুইটি পাথরের গাড়ি সহ একটি চেরাই কাঠের গাড়ি বাজেয়াপ্ত করে বন বিভাগের কার্যালয়ে নিয়ে আসেন রেঞ্জার রংফার। বন বিভাগের কোনো চালান ছাড়াই এই গাড়িগুলি বালি এবং পাথর সংগ্রহ করছিল।
এদিন বিকেলে A S one one F C four zero six six, A S one one E C five zero one one, A S one one E C eight six seven one নম্বরের তিনটি বালিবোঝাই লরি এবং A S one one D C six four double zero এবং A S one one D C six two zero eight নম্বরের লরি বোঝাই পাথর বাজেয়াপ্ত করেন রেঞ্জার রংফার। এছাড়াও A S one one D C nine one eight seven নম্বরের একটি বোলেরো পিক আপ ভ্যানে রাখা কিছু চেরাই কাঠও আটক করেন তিনি। গাড়িসহ এই অবৈধ বনজ ও খনিজ সামগ্রী বাজেয়াপ্ত করার পর থেকে এগুলি ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য অবৈধ ব্যবসায়ীদের ভিড় উপচে পড়ে ফরেস্ট কার্যালয়ে। কিন্তু রেঞ্জার রুয়েল রংফারের অনড় মনোভাবে ব্যবসায়ীরা বিফল মনোরথ হয়ে ফিরে আসতে বাধ্য হয়। তবে লক্ষ্মীপুর রেঞ্জারের এ ধরনের অ্যাকশনে খুশি সাধারণ মানুষ। পরবর্তী খবরটি হল, দুর্গাপূজার আগেই বিটিআর নির্বাচন বললেন মুখ্যমন্ত্রী। মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে ঘোষণা হবে পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট। আগামী দুর্গাপূজার আগেই বিটিআর নির্বাচন অনুষ্ঠিত হবে। মঙ্গলবার কোকরাঝাড়ে এই ঘোষণা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এদিন বিটিআর চুক্তির পঞ্চম বার্ষিকী উপলক্ষে কোকরাঝাড়ের গ্রিনফিল্ডে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী এই ঘোষণা দেন। তিনি বলেন, বিটিআর নির্বাচনে ইউপিপিএল বিজেপি মিত্রতা হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া ও বিটিআর প্রধান প্রমোদ বড়। মুখ্যমন্ত্রী বলেছেন, বিটিআর নির্বাচনে ইউপিপিএল বিজেপির মিত্রতা কৌশল ও নীতির উপর নির্ভর করবে। জোটবদ্ধ হলে লাভ হবে না এককভাবে নির্বাচনে নামলে লাভ হবে, সেটা আলোচনা করে স্থির করা হবে। তিনি বলেন, গত বিটিসি নির্বাচনে বিজেপি ইউপিপিএল পৃথকভাবে নির্বাচনে অবতীর্ণ হয়েছিল। নির্বাচনের পর একসঙ্গে বিটিসি সরকার গঠন করা হয়েছে। বিজেপি ইউপিপিএল উভয় এনডিএর শরিক দল। দুই দলের মিত্রতা অব্যাহত থাকবে বলেছেন মুখ্যমন্ত্রী শর্মা। এদিন কোকরাঝাড়ে বিটিসি পরিষদের আবাস উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, সতেরো ফেব্রুয়ারি আসাম বিধানসভার অধিবেশন অনুষ্ঠিত হবে কোকরাঝাড়ে। মুখ্যমন্ত্রী শর্মা এদিন বড়োল্যান্ড বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবনেরও শিলান্যাস করেন। গ্রিনফিল্ডে বিটিআর চুক্তির পঞ্চম বার্ষিকী অনুষ্ঠানে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী শর্মা বলেছেন, বিটিআর চুক্তি বড়োল্যান্ডে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করেছে, বিকাশ ও প্রগতির ভিত নির্মাণ করেছে। গত তিন বছরে বড়োল্যান্ডের বিকাশে রাজ্য এবং বিটিআর সরকার হাতে হাত ধরে একের পর এক কর্মসূচি রূপায়ণ করেছে। ইতিমধ্যে বড় ভাষাকে রাজ্যের সহযোগী ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এনডিএফবির প্রাক্তন ক্যাডারদের সংস্থাপন দেওয়া সহ বড় ভূমির উন্নয়নে নিরলস কাজ চলছে। বিটিআর প্রধান প্রমোদ বড়োর এই এলাকার ছাব্বিশটি জনগোষ্ঠীর জন্য বিটিআর কমিউনিটি ভিশন ডকুমেন্ট তৈরির বিষয়টির ভূয়সী প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, এর ফলে ওইসব জনগোষ্ঠীগুলোর মধ্যে সমন্বয় তৈরি হবে। এদিন মুখ্যমন্ত্রী বড়োল্যান্ডের যেসব বিদ্যালয় মহাবিদ্যালয় দুই হাজার ছয় সালের আশেপাশে স্থাপন করা হয়েছে সেই সব শিক্ষা প্রতিষ্ঠান প্রাদেশিকীকরণের বিষয়ে আসন্ন বিধানসভা অধিবেশনে ব্যবস্থা নেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন। মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে আসে বড়োল্যান্ডের মানুষের জমির অধিকার সুনিশ্চিত করার বিষয়টিও। তিনি বলেছেন, মিশন বসুন্ধরার মাধ্যমে যে ব্যবস্থা নেওয়া হচ্ছে তাতে সবার জমির অধিকার সুনিশ্চিত হবে।
ক্রীড়া মানচিত্রেও কিভাবে নিজের জায়গা ক্রমশ নিয়েছে বিটিআর, এই প্রসঙ্গেও তার বক্তব্য উঠে আসে। তিনি বলেছেন, আন্তর্জাতিক জ্ঞান মহোৎসব, কোকরাঝাড় লিট ফেস্ট, চতুর্থ Asian kho kho championship, Indian super premier লিগের match, Durand cup, Santosh trophy, মহিলা I league match আয়োজনই এর প্রকৃষ্ট উদাহরণ। এই এলাকার বিকাশ ও প্রগতির জন্য মুখ্যমন্ত্রী বিটিআর প্রশাসনকে ধন্যবাদও জানিয়েছেন। এদিন কোকরাঝাড়ের অনুষ্ঠান সেরে ফেরার পথে মুখ্যমন্ত্রী শর্মা হাউলি রাস উৎসব কমিটির সঙ্গে মিলিত হন এবং রাস মন্দির পরিদর্শন করেন। সেখানেও তিনি সংবাদ মাধ্যমের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। পঞ্চায়েত নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, এইচএস পরীক্ষার শেষ দিন রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা করা হবে। রাজ্যে আরো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার নতুন নিযুক্তির ব্যবস্থা করার কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। পরবর্তী খবরটি হল, অকালেই মায়ের স্বপ্ন ভেঙে চিরবিদায় বদরপুরের কিশোরের। মায়ের স্বপ্নের প্রদীপ নিভিয়ে দিয়ে চিরদিনের জন্য বিদায় নিল বদরপুর প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলের দশম শ্রেণীর ছাত্র কানজ কুমার চুতিয়া। সোমবার রাতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় অকালে প্রাণ হারায় এই প্রতিভাবান ছাত্র। মাত্র ষোলো বছর বয়সে কানুজের এই অকাল মৃত্যু বদরপুর প্যারাগন স্কুল থেকে শুরু করে পুরো বদরপুরে পরিচিত মহলকে শোকাচ্ছন্ন করে তুলেছে। কানুজের মা এক বছর আগে স্বামীকে হারিয়েছেন। এবার তার একমাত্র পুত্র, যার ভবিষ্যতের স্বপ্ন বুনে চলেছিলেন, তাকেও হারাতে হলো। মায়ের আশা ছিল তার ছেলে একদিন ডাক্তার হবে, মানুষের সেবা করবে, কিন্তু মায়ের স্বপ্ন সেই স্বপ্নই থেকে গেল। সোমবার সারাদিন স্কুলে ক্লাস করেছিল কানুজ। রাতে বন্ধুদের সঙ্গে কিছুক্ষণের জন্য ঘুরতে বের হয়েছিল, কিন্তু ফেরার পথে হঠাৎ ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে তাদের ধাক্কা দিলে ঘটনাস্থলেই প্রাণ হারায় কানুজ। তার সঙ্গে থাকা আরো দুই বন্ধু আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন, তাদের অবস্থাও আশঙ্কাজনক। মঙ্গলবার কানুজের মৃতদেহ বদরপুর প্যারাগন স্কুলে আনা হলে পুরো ক্যাম্পাস জুড়ে কান্নার রোল উঠে। ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা কেউ চোখের জল ধরে রাখতে পারেননি। মায়ের বুক ফাটা আর্তনাদ পুরো পরিবেশকে আরো ভারী করে তুলেছিল। কানুজের মৃত্যুর খবর পেয়ে বদরপুরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ শেষ শ্রদ্ধা জানাতে ভিড় জমান প্যারাগন স্কুলে। স্কুল কর্তৃপক্ষ ও সহপাঠীদের পক্ষ থেকে কানুজকে পুষ্পস্তবক অর্পণ করে শেষ শ্রদ্ধা জানানো হয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।